ডান দিকে পোস্ট অফিস হয়ে ডান দিকে সুধাংশু তাদের হয়ে পদ্মপুকুর হয়ে।
হাওয়াতে নিয়ে যাচ্ছে।
ওটা ডাক্তার বলে পাঠাতে হবে।
আগে চলে যাবো, আগে থেকে হবে।
পিজিতে পাঠাতে
পুরো কিছু সমস্যা, একটু আগে থেকে না ফার্স্টে চলে যাবো, গিয়ে পুরোটা ব্যাক করে।
হ্যালো, এই তো এখানে এসছি, ওই রুনুদার বাড়ির সামনে। তোরা বেরিয়েছিস? তা চলে আয়, চলে আয়। ওটা হাঁটছি, আয় আয়। ও না, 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 ও বেরিয়ে গেছে। বেরিয়েছিস?
আমাদের প্রতিবাদ মিছিল এই মধ্যরাতে, প্রায় এখন 12টা বাজে, জয়শ্রী পার্ক এলাকায় আমাদের পল্লীবাসীরা মিলিত হয়ে প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছি। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে ভবিষ্যতে না হয়। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার অভয়ার সেই মর্মান্তিক মৃত্যু, তার প্রতিবাদ মিছিল সারা ভারতবর্ষে প্রতিটি প্রান্তে এই মিছিল ছড়িয়ে পড়েছে। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, আমরা প্রত্যেকেই আমাদের দেশবাসীর কাছে আমরা আবেদন করব, নিবেদন করব, প্রতিটি মায়ের দের কন্যারা যাতে সুরক্ষিত থাকে।
এরকম যে মা বাবার কোল শূন্য হয়েছে, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় ভবিষ্যতে। ওইটা দিয়ে ঢুকবেন না বাদিক দিয়ে ঢুকবেন?
সোজা সোজা সিদ্ধান্ত দা, সিদ্ধান্ত দা,
আচ্ছা,
স্বর্ণ কোনটা দিয়ে ঢুকবে?
সোজা সোজা গিয়ে বাদিকে
সোজা গিয়ে ইয়েতে সিদ্ধান্ত।
ওই লোকনাথ।
ও আচ্ছা,
এক কাজ করি, আমরা এই দিকে ঢুকে পড়ি।
হ্যাঁ, এটা দিয়ে ঢুকবেন।
হ্যাঁ, বি ব্লক তো, ওটা লোকনাথ পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ওটা তো লোক, সেটাই।
এটা দিয়ে ঢুকবেন।
এটা দিয়ে ঢুকে আমরা পদ্মপুর দিয়ে বেরিয়ে চলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আসবে।
হ্যাঁ,
টিকলি আয়, এদিকে চলে আয়।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
আমি মাঠের শেষে গিয়ে একটা রেজিস্টারে সই করেছি।
হ্যাঁ, এই তো এটা দিয়ে।
ভুলভাল।
এই সোজা, সোজা
সোজা সোজা সোজা।